হ্যালো ফ্রেন্ডস, ভিডিওর শুরুতে সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ এখানে কাঁচা আম নিয়েছি, আর এই কাঁচা আম দিয়ে আজ কিভাবে আমি মজাদার আচার তৈরি করি সেটা দেখতে হলে আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। আচার বানানোর জন্য আমার কি কি লাগবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে নিয়েছি আমি পাঁচফোড়ন। কী কী পাঁচফোড়ন নিচ্ছি সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি জিরা, আর নিয়ে নিচ্ছি মিষ্টি সস, যাকে আরেকটা নামে সবাই চিনে গোয়ামুড়ি। আরেকটা নিয়েছি মেথি আর কালি জিরা ফোড়ন। সবগুলো আমি পরিমাণ মতো নিয়ে একসাথে ভালো করে মিক্সড করে নেব। আমার সবগুলো পাঁচফোড়ন লাগবে না, কিছুটা আমি একসাথে মিক্সড করে আলাদা করে রেখে দিব। আমি পাঁচফোড়ন সবসময় ঘরে এভাবেই তৈরি করে নিই। বাজার থেকে কিনে আনা পাঁচফোড়নে অনেক ভেজাল থাকে এবং সেখানে প্রচুর পরিমাণ সর্ষে দিয়ে থাকে। সব কিছুতে সর্ষে ফোড়ন ভালো লাগে না, তাই তো আমি ঘরে বানিয়ে পাঁচফোড়নটা ব্যবহার করি। এখানে দিয়ে নিলাম জিরা, মিষ্টি সস, কালো জিরা আর মেথি। এখানে চাইলে তোমরা রাঁধুনি ফোড়নটাও দিতে পারো, কিন্তু আমি রাঁধুনিটা এত পছন্দ করি না, তাই তো এখানে রাঁধুনিটা দিলাম না। আমি চারটা সস দিয়েই এই পাঁচফোড়ন তৈরি করে নিলাম। কিছুটা আমি তুলে রেখে দিচ্ছি আর বাকিগুলো এখন প্যানে দিয়ে ভেজে নেব। শুকনা মরিচটা আগে একটু হালকা ভেজে নিলাম। এখানে আমি ধনিয়া দিয়ে দিয়েছি, গোটা ধনিয়া দিয়ে এখন একসাথে ভালো করে এর সাথে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে এটা মিক্সারে গুঁড়া করে নেব। আর আমার এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানাতে লাগবে রসুন। এই তো দেখতে পাচ্ছ রসুনগুলা আমি মুখের অংশের দিকে একটু কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভিতরে ঢুকতে পারে। আর আমগুলো এই তো খোসাসহ চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো প্যানে তেল দিয়ে নিয়েছি। আমি সয়াবিন আর সর্ষের তেল দুটোই মিক্সড করে দিয়েছি। তোমরা চাইলে শুধু সর্ষের তেল দিয়েই করতে পারো। এই তো এখানে দিয়ে দিলাম আমি আদা বাটা। আদা বাটাটা দিয়ে আর গোটা পাঁচফোড়ন শুকনো মরিচ দিয়ে দিয়েছি। ওগুলো একটু ভাজা হওয়ার পর কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। এখন আমগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম গোটা রসুন। এই গোটা রসুন দিয়ে টক ঝাল মিষ্টি আমের আচারটা খেতে এত সুস্বাদু, একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবে না। আর রসুন আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বিশেষ করে যাদের ব্লাড প্রেশার আছে তাদের জন্য তো আরও অনেক ভালো। এই আচারটা খিচুড়ি, ডাল যে কোনো জিনিসের সাথেই মজা করে খাওয়া যাবে। এখন একসাথে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। যে যেরকম আচারটাতে ঝাল খাবে ঠিক সেই পরিমাপে দিয়ে নিতে পারো। এখন মশলার সাথে ভালো করে এগুলোকে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব অল্প পরিমাণে চিনি, কারণ আমি এটা টক ঝাল হালকা মিষ্টি থাকবে আচারটা তৈরি করব, তাই তো অল্প পরিমাণ চিনি দিয়ে নেব। এই তো অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। এই গোটা রসুন দিয়ে আচারটা এত সুন্দর, আর রসুনগুলো ভিতর থেকে খুবই সফট হয়ে যায়। আমি কিন্তু রসুনগুলোর উপরের হালকা একটু খোসা, পোড়াটা লেবেলে লেবেলে যে খোসাটা থাকে সেটাই ফেলে দিয়েছি, আর কিন্তু কোনো খোসা ছাড়িয়ে নিইনি। রসুনগুলো এভাবেই আস্তে আস্তে থাকবে। এই তো দেখতে পাচ্ছ, চিনি দেওয়ার পর আচারটা একটু নরম হয়ে গেল। আর এখানে ভেজে রাখা পাঁচফোড়নটা ঠান্ডা হয়ে গিয়েছে। এদিকে আমি এটাকে এখন গুঁড়া করে নিচ্ছি। আমি একদম মিহি গুঁড়া করব না, হালকা একটু দানা দানা থাকবে, যাতে আচার খেতে গেলে এই মশলাটা একটু জিভে লাগে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এদিকে আমার আচারটা প্রায় হয়ে আসছে। নামানোর আগে দিয়ে দেব এখানে এই গুঁড়া করে রাখা পাঁচফোড়ন।
আমি দুই টেবিল চামচ গুঁড়া পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। হাতে বানানো পাঁচফোড়ন দিয়ে চেষ্টা করবে এই আচারটা বানানোর জন্য, তাহলে দেখবে খেতে খুবই সুস্বাদু লাগবে। আচারটা যখন হয়ে যাবে এরকম তেলগুলো আচার থেকে ছেড়ে দিবে। কেমন হলো আজ আমার গোটা রসুন দিয়ে আমের আচার? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর যারা এত সময় ধৈর্য ধরে আমার ভিডিওটি ফুল ওয়াচ করলে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আচারটা হয়ে গিয়েছে এবং নামানোর আগে আমি আবার একটু গুঁড়া পাঁচফোড়ন মশলাটা দিয়ে দিব, যাতে ফ্লেভারটা অনেক সুন্দর থাকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে আচার থেকে তেলটা আলাদা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। ঠান্ডা, আমি একদম ঠান্ডা করে চলে আসছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আমি এখন এটা বয়মে ভরে রেখে দেব। এই আচারটা আমি বয়মে সুন্দর করে ভরবো, ভরে তারপরে নর্মাল ফ্রিজে রেখে সারা বছর এটা খাওয়া যাবে, কোনো নষ্ট হবে না। আর ফ্রিজে না রাখলে অনায়াসে ছয় মাস এটা এভাবে রেখে দিলেও নষ্ট হবে না। আর নর্মাল, এখন তো ফ্রিজ আমাদের সবারই ঘরে ঘরে, তাই তো নর্মাল ফ্রিজে রেখে দিলে আচারটা খুবই সুন্দর থাকবে। এখন সবগুলো আচার আমি বয়মে তুলে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এত সময় ধরে ভিডিওটা দেখেছো অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য এই প্রার্থনায় আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।